হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু মেজর হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে, সেটা হচ্ছে তীর্থঙ্কর কারা। তো এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কিছু ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে কোর্স করবে, তারা নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 62959 16282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র 99 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, আমরা পার সাবজেক্ট শুধুমাত্র 99 টাকায় তোমাকে প্রোভাইড করছি। অর্থাৎ তুমি যদি আমাদের কাছে মেজর হিস্ট্রি পড়তে চাও, নোটসপত্র নিতে চাও, তাহলে শুধুমাত্র 99 টাকার বিনিময়ে তুমি পেতে পারো পুরো হিস্ট্রি মেজরের নোটস। হ্যাঁ, ঠিকই শুনছো, কোনো ছেলে খেলা নয়, একেবারে জেনুইন। আমাদের যদি ট্রাস্ট তোমাদের নিতে হয় তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো, www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং সেখানে গিয়ে আমাদের ব্যাপারে ডিটেলসে জানতে পারবে। এবং আমাদের যদি গুগল ম্যাপে যদি গিয়ে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার সার্চ করো, পুরো লোকেশন দেখিয়ে দেবে আমাদের সেন্টারের। তো পুরো ট্রাস্টেড বলতে পারো, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ওয়ান অ্যান্ড অনলি। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে, তীর্থঙ্কর কারা। দেখো, বেসিক্যালি আমরা 24 জন তীর্থঙ্করের সম্পর্কে জানতে পারি এবং আমরা শুনেছি যে ব্রাহ্মণ্য ধর্মের প্রতিবাদ জানিয়ে ঋগ্বৈদিক যুগে বেশ কিছু ধর্মর কিন্তু উত্থান ঘটেছিল। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং আজীবিক ধর্ম। এইবার আমরা যদি চলে আসি জৈন ধর্মের প্রসঙ্গে, তাহলে জৈন ধর্মের যারা প্রবর্তক ছিল তাদেরকে বলা হতো তীর্থঙ্কর। অর্থাৎ যারা জৈন ধর্মটা প্রচার করতেন তাদেরকে বলা হয়েছে তীর্থঙ্কর। তীর্থঙ্কর শব্দের অর্থ হলো সংসারের দুঃখ বা ঘাট নির্মাণ মানে পার করার যে রাস্তা যারা দেখিয়েছেন তাদেরকে বলা হয় তীর্থঙ্কর। এবার চলে আসি আমরা বইয়ের ভাষায়। বলছে জৈনদের মতে প্রাচীনকাল থেকে 24 জন তীর্থঙ্কর বা মুক্তির পথ নির্মাতা জৈন ধর্ম প্রবর্তন বা প্রচার করে গেছেন। বলছে তীর্থঙ্কররা সংসারের দুঃখ পার হওয়ার ঘাট বা তীর্থ নির্মাণ করেছিলেন বলে এরা তীর্থঙ্কর নামে কিন্তু পরিচিত। সর্বপ্রথম তীর্থঙ্কর ছিল ঋষভদেব বা আদিদেব, ঠিক আছে, ঋষভদেব বা আদিদেব লিখে রাখো তোমরা। বলছে এবং সর্বশেষ যে তীর্থঙ্কর তার নাম হলো মহাবীর। প্রথম 22 জন তীর্থঙ্করের কোনো ঐতিহাসিক সন্ধান কিন্তু আমরা পাইনি। 23তম তীর্থঙ্করের নাম হচ্ছে পার্শ্বনাথ বা পরেশনাথ এবং মানে তাকে বলা হয় জৈন ধর্মের প্রবর্তক, কিন্তু অ্যাকচুয়ালি এখানে 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ বা পরেশনাথ, তিনি কিন্তু প্রকৃতপক্ষে জৈন ধর্মের প্রবর্তক কিন্তু ছিলেন না, মহাবীর ছিল জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক, ঠিক আছে। তিনি হবেন 24তম, ঠিক আছে। এই যে এখানে বলা আছে ইতিহাসে তাকেই জৈন ধর্মের প্রবর্তক হিসাবে গণ্য করা হয় মহাবীরকে, যিনি সর্বশেষ ছিল। 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ বা পরেশনাথ কিন্তু তোমার হচ্ছে জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক কিন্তু হবে না এটা, হ্যাঁ, এটা হচ্ছে যদিও আমাদের টাইপিং মিস্টেক্সের কারণে হয়েছে। তো 23তম তীর্থঙ্কর কিন্তু নয়, মানে 23 জন তীর্থঙ্কর মানে জৈন ধর্মটাকে আর কি বিভিন্ন ধর্মটাকে জৈনদের যে বিভিন্ন রীতিনীতিগুলো আছে সেটা প্রচার করেছিলেন, কিন্তু ফাইনালি যে আমাদের 24তম যে তীর্থঙ্কর ছিলেন তার নাম ছিল মহাবীর। এই মহাবীরই কিন্তু জৈন ধর্মের প্রবর্তক বা প্রবর্তন করেছিলেন। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ছোট্ট ক্লাসটা তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। তোমরা যারা বুঝতে পারছো মানে পেরেছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.